ফিরে এলাম বিরতির পর। বুধবার রাতে বিশালগড় থেকে গরু চুরির অভিযোগ, যদিও সন্দেহ ভাজন এক জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে খবর, বুধবার মধ্যরাতে বিশালগড় থানাধীন কড়ইমুড়া এলাকার বিকাশ দেবনাথের বাড়ি থেকে দুটি গরু চুরি হয়। আজ বৃহস্পতিবার সকালে বিশালগড় থানায় মামলা করা হয়। কড়ইমুড়া থেকে জিসান মিয়া নামের এক ব্যক্তি এক দুঃখিত এক চোরকে সন্দেহজনকভাবে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ চালানো হয়। থানার সেকেন্ড ওসি কপিল পাল জানান যে কলমচৌড়া থানাধীন রহিমপুর সীমান্ত এলাকায় এলাকায় বিভিন্ন বাড়ি থেকে গরু চুরি যাচ্ছে, তারই সঙ্গে দুটি চুরি যাওয়া গরু উদ্ধার করা হয়েছে, কিন্তু পাচারকারীরা গরুর পা দুটি ভেঙে দেয়। পুলিশ অভিযুক্ত দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, চলছে তাদেরকে জিজ্ঞাসাবাদ। তাদের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে, তারা এই গরু চুরি করে সীমান্ত দিয়ে পাচার করছে কিনা তা খতিয়ে দেখছে বর্তমানে পুলিশ। কি বক্তব্য উঠে আসছে বিশালগড় থেকে শুনুন।
আজ সকালে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, একটা গরু চুরির ইনফরমেশন আছে, কড়ইমুড়া জায়গা থেকে দুইটা গরু চুরি হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমাদের বিশালগড় থানা পুলিশ বাইরেছে ইনভেস্টিগেশনে, এবং ইনভেস্টিগেশন চলাকালীন আমরা একজনকে আটক করছি, জিশান মিয়া। হ্যাঁ, সেই গরুগুলা চুরি করছে এবং চুরি কইরা সে কলমচৌড়া পিএস এর আন্ডারে রহিমপুর জায়গা দিয়া একটা জায়গাতে পাচার করালে একজন কাছে বেচে দিছে। সঙ্গে সঙ্গে আমরা হেরে নিয়ে এবং কমপ্লেনে নিয়ে এসে আমরা রহিমপুর গেছি। রহিমপুর গিয়া যে আসামি আছে ইউসুফ নবী, এর বাড়িতে গেছি, হ্যারে জিজ্ঞাসাবাদ করে এসে আমরা গরুগুলো রিকভারি করছি এক কাস্টডির থেকে এবং হ্যারে উঠেছি। আমরা এই ব্যাপারে একটা কেস নিতেছি কেস নিতেছি এবং কেসে দুজনকে আমরা পুলিশ রিমান্ডে আনবো, আনার পর জিজ্ঞাসাবাদ করবো।
মোট কয়টা গরু চুরি হয়েছিল?
দুইটা গরু চুরি হয়েছিল, দুটা রিকভারি হয়েছে।
কোন জায়গা থেকে চুরি হয়েছিল?
কড়ইমুড়াতে চুরি হয়েছে।
আচ্ছা, যে দুটা গরু চুরি হয়েছে এবং আপনারা উদ্ধার করেছেন, সেই গরুগুলি কি আহ, সুস্থ অবস্থায় পেয়েছেন আপনারা?
একটা গরুর পা বেঁধা বাঁধা ছিল, একটা সুস্থ আছে, একটা একটু অসুস্থ।
আর যে মূল চোর, মূল চোরটাকে কোন জায়গা থেকে আটক করেছেন?
মেইন চোরটা ওদেরকে আমি আটক করেছি আপনার এই রহিমপুরে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল জানাচ্ছেন যে কলমচৌড়া থানাধীন রহিমপুর সীমান্ত থেকে উদ্ধার হয়েছে দুটি গরু, তবে মোটামুটি পা তাদের ভেঙে দেওয়া হয়েছে বলেই খবর উঠে এসেছে। কিন্তু পাচারকারীরা সেই জায়গায় দাঁড়িয়ে তারা পাচার করছিল দিনের পর দিন। শুধুমাত্র কড়ইমুড়া নয়, এছাড়া আশপাশ সীমান্ত এলাকা দিয়ে গরু পাচার চলছে, রীতিমতো অব্যাহত রয়েছে গরু পাচার, তার সঙ্গে অন্যান্য বহু সামগ্রী পাচার চলছে। সেই পাচারকে রোখার জন্য একদিকে যেরকম পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, ওদের অন্যদিকে সীমান্ত সুরক্ষা বাহিনীর ভূমিকাও রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।